হাতে দুটো স্যালাইনের বোতল, সঙ্গে একটা ছোট্ট কাগজের টুকরো, তাতে লেখা স্যালাইনের নাম। রোগীর এক আত্মীয়কে স্যালাইন নিয়ে হতদন্ত হয়ে হাসপাতালের মধ্যে ঢুকতে দেখা গেল। শুধু তিনি একা নন, আরও কয়েকজন রোগীর আত্মীয়কে বাইরে থেকে ওষুধ বা স্যালাইন কিনে আনতে দেখা গিয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ চত্বরে। পরে জানা যায়, চিকিৎসকেরাই নাকি ছোট কাগজে ওষুধ বা স্যালাইনের নাম লিখে দিচ্ছেন রোগীর পরিবারকে। বাইরে থেকে ওষুধ বা স্যালাইন কিনে আনার কথা বলছেন। অর্থাৎ হাসপাতালে স্টকে থাকা ওষুধ বা স্যালাইন রোগীদের দিতে চাইছেন না চিকিৎসকেরা। রবিবার থেকে এমনই ছবি দেখা গেল মেদিনীপুর মেডিকেল কলেজে। যদিও এই বিষয়ে হাসপাতালের সুপার মন্তব্য করতে চাননি। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতিদের নিম্নমানের স্যালাইন দেওয়ার অভিযোগ উঠেছে। 5 প্রসূতির মধ্যে একজনের মৃত্যুও হয়েছে। বাকিদের মধ্যে তিনজনের শারীরিক অবস্থা অবনতি হওয়ায় কলকাতার এসএসকেএমে আনা হয়। কী কারণে প্রসূতিরা অসুস্থ হয়ে পড়লেন, ওই নিষিদ্ধ স্যালাইনই কি দায়ী? এইসব প্রশ্নের উত্তর এখনও মেলেনি। স্বাস্থ্য ভবনের তরফে ইতিমধ্যেই এই ঘটনা তদন্তের জন্য 13 জন সদস্যের দল গঠন করেছে। তারা এসে মেদিনীপুর মেডিকেল কলেজে বেশ কিছু ওষুধ ও স্যালাইন পরীক্ষা করার জন্য নিয়ে গিয়েছে। তারপরেই হাসপাতালে স্টকে থাকা সেই সব ওষুধ এবং স্যালাইন ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করেছেন মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আপাতত হাসপাতালের কিছু ওষুধ এবং স্যালাইন ব্যবহার করা যাবে না। সেই ওষুধ এবং স্যালাইনের তালিকা দিয়ে নিষেধাজ্ঞা জারি করেছেন মেদিনীপুর হাসপাতাল কর্তৃপক্ষ। তার জেরেই বিপদে পড়েছেন হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিবার। তালিকায় থাকা ওষুধ এবং স্যালাইনের বিকল্প লিখে দিচ্ছেন চিকিৎসকেরা, কিন্তু হাসপাতালে স্টকে নেই এমন ওষুধ এবং স্যালাইনের জন্য রোগীর পরিবারের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে ছোট কাগজ। বাইরে থেকে রোগীর পরিবারকে সংশ্লিষ্ট ওষুধ এবং স্যালাইন কিনে আনতে হচ্ছে। আরএল স্যালাইনকে কেন্দ্র করেই বিতর্ক। অভিযোগ, এই স্যালাইন আগেই নিষিদ্ধ করা হয়েছিল, তবে তারপরেও কিভাবে তা ব্যবহার করা হলো প্রসূতিদের? এই স্যালাইন বিষক্রিয়ার থেকেই প্রসূতিদের শারীরিক অবস্থার অবনতি হয়নি তো? এই বিতর্কের মাঝেই মেদিনীপুর হাসপাতাল কর্তৃপক্ষ আরএল স্যালাইন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে। শুধু এই স্যালাইনই নয়, হাসপাতাল সূত্রে জানা গিয়েছে বুপি ভ্যাকসিন, র্যানিটিডিন, অক্সিটোসিন সহ 8টি ওষুধ বা ইঞ্জেকশন আপাতত ব্যবহার করা যাবে না বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। যতক্ষণ পর্যন্ত না স্বাস্থ্য দফতর তদন্ত কমিটির রিপোর্ট আসছে, ততদিন নিষেধাজ্ঞা বহাল থাকবে। High news network.